বাংলাদেশে সঠিক অংশীদার খুঁজে পাচ্ছে না ডাচ বিনিয়োগকারীরা। স্বাধীনতার পর থেকে নেদারল্যান্ডের সঙ্গে অর্থনৈতিক যোগাযোগ রয়েছে বাংলাদেশের। বর্তমানে নেদারল্যান্ড থেকে কয়েক বিলিয়ন ডলারের রপ্তানি করে বাংলাদেশ। গত কয়েক দশকে উন্নয়নের কারণে ডাচ ব্যবসায়ীরা বাংলাদেশে ব্যবসা, কৃষি, হালকা শিল্পসহ অন্যান্য খাতে বিনিয়োগ করতে আগ্রহী। তবে তাদের অনেকেই জানিয়েছেন বাংলাদেশে সঠিক অংশীদার খুঁজে পাওয়া সবচেয়ে কঠিন মনে হচ্ছে তাদের। অন্যদিকে অনেক বাংলাদেশি ব্যবসায়ী মনে করেন ডাচ বিনিয়োগের চেয়ে তাদের জ্ঞান ও প্রযুক্তি বেশি প্রয়োজন আমাদের। এ বিষয়ে জানতে চাইলে নেদারল্যান্ডে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত রিয়াজ হামিদুল্লাহ জানান, অনেক ব্যবসায়ী আমাদের সঙ্গে যোগাযোগ করে সম্ভাব্য ডাচ পার্টনার সম্পর্কে জানতে চান, যারা বাংলাদেশে জ্ঞান ও প্রযুক্তি নিয়ে আসবে। যদি এক কথায় বলা যায়, বাংলাদেশিরা ডাচ বিনিয়োগের থেকে তাদের জ্ঞান ও প্রযুক্তিকে বেশি গুরুত্বপূর্ণ মনে করে। ডাচ ব্যবসায়ীরা বাংলাদেশে কি চ্যালেঞ্জের মুখোমুখি হয় জানতে চাইলে তিনি বলেন, তাদের অনেক জানিয়েছেন সঠিক অংশীদার খুঁজে পাওয়া সবচেয়ে কঠিন এখানে। রাষ্ট্রদূত বলেন, Square, Gemcon, Kazi group, Paragon, A C I, P H P, Ispahani, মেঘনা সহ অন্যান্য বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান নিয়ে বড় একটি প্ল্যাটফর্ম প্রয়োজন, যেখানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুঁজে পাওয়া সম্ভব। নেদারল্যান্ড কৃষিখাতে অত্যন্ত দক্ষ ও তাদের প্রযুক্তি উন্নত মানের এবং বাংলাদেশ এই সুযোগ নিতে পারে বলে রাষ্ট্রদূত জানান। তিনি বলেন, নিম্নমানের প্রযুক্তি, তথ্যের ঘাটতি এবং অদক্ষ যোগান ব্যবস্থা বাংলাদেশে কৃষিখাতের সবচেয়ে বড় সমস্যা। এই তিনটি বিষয়ে ডাচদের জ্ঞান অনেক বেশি, যা বাংলাদেশ ব্যবহার করলে এখানে উন্নতি করা সম্ভব। হালকা প্রকৌশল খাত অত্যন্ত সম্ভাবনাময় হলেও এই খাতে সঠিক অংশীদার পাওয়া কঠিন বলে অনেক ডাচ বিনিয়োগকারী এখানে আসছেন বলে জানিয়েছেন রাষ্ট্রদূত। তবে তিনি বলেন, জনসংখ্যা, দক্ষ জনশক্তি, বড় বাজার, স্থিতিশীল বিনিময় হার সহ অন্যান্য কারণে বাংলাদেশের বাজার অত্যন্ত লোভনীয়। এখানে বাংলাদেশের ব্র্যান্ডিং জরুরি। এছাড়া সার্কুলার অর্থনীতি, রিসাইক্লিং, স্পেয়ার পার্টস কারখানা, টেক্সটাইল সহ অন্যান্য খাতে বিনিয়োগের সম্ভাবনা আছে। এদিকে নেপাল ও ভুটানের সঙ্গে যোগাযোগ বাড়াতে ভারতের কাছ থেকে তাদের আরও নতুন ভূমি ও রেললাইন এবং স্থলবন্দর ব্যবহারের সুযোগ চায় বাংলাদেশ। শুক্রবার দিল্লিতে দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে ভারতের কাছে এমন অনুরোধ তুলে ধরেছেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব। শনিবার বিবিসি এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এর আগে দু হাজার ষোলো সালে এই বাংলাদেশ ভারত নেপাল ভুটান আন্তদেশীয় রেল যোগাযোগ স্থাপনে একমত হয়েছিল। আর এবার ভারতের নতুন ভূমি, রেললাইন ও স্থলবন্দর ব্যবহার করতে ঢাকার দিল্লির কাছে অনুরোধ জানায়। নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে অনুষ্ঠিত এই পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকটি ছিল মূলত আগামী মার্চ মাসে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরের প্রস্তুতি। বিবিসির ওই খবরে বলা হয়েছে, বৈঠকের পর ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে দেখা যায় দুদেশের বৈঠকে আরও কিছু বিষয় আলোচনা হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মাসুদ বিন মোমেনের নেতৃত্বে বাংলাদেশের প্রতিনিধি দল এবং হর্ষবর্ধন শ্রীংলার নেতৃত্বে ভারতীয় প্রতিনিধি দলের ওই বৈঠকে তিস্তা নদীর পানি বন্টন চুক্তি স্বাক্ষরের বিষয়টি আবার তুলে ধরা হয়েছে। ভারতীয় পক্ষ যথারীতি আশ্বাস দিয়ে বলেছে, বিষয়টি বিবেচনায় আছে এবং তাতে ছয়টি অভিন্ন নদীর পানি বন্টনের বিষয়ে ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট চূড়ান্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে।
পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আলোচনায় দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো গুরুত্ব পেয়েছে। বিশেষ করে মুজিব জন্মশতবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দিয়ে মার্চে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে ওই বৈঠকে। উল্লেখ্য, চলতি বছরে বাংলাদেশের স্বাধীনতার পঞ্চাশতম বার্ষিকীর পাশাপাশি বাংলাদেশ ভারত কূটনৈতিক সম্পর্কেরও পঞ্চাশ বছর পালিত হচ্ছে, যা উভয় দেশ নানা জায়গায় যৌথভাবে উদযাপন করবে।